তার পক্ষে আপনারা আজকে সংবাদ সম্মেলন করছেন। তো আপনাদের যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি কিন্তু বহুবার বলেছেন যে দল যাকে মনোনয়ন দেওয়া হবে দেবেন, সবাই যেন তার পক্ষে সমর্থন দিয়ে তাকে বিজয়ী করার জন্য কাজ করা হয়। এছাড়া আপনাদের যখন ঢাকায় নেতৃবৃন্দকে ডাকা হয়েছে তখনও সেখানে কিন্তু প্রত্যেককে বলা হয়েছে এবং প্রত্যেককে কথা দিয়েছে যে যাকেই মনোনয়ন দেওয়া হবে আমরা তাকে মেনে নেব। এই ক্ষেত্রে আপনারা যেটা এখন মনোনয়ন পরিবর্তনের দাবি জানাচ্ছেন, এটা আপনারা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথার বিরুদ্ধে যাচ্ছেন কিনা, এই এক প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন, মনোনয়ন যদি পরিবর্তন না হয় সেই ক্ষেত্রে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে? বসে পড়েন ভাই। ওকে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
তারা কি চাচ্ছেন?
আপনার
না না, আপনার পরিচয় দিয়ে দেবেন।
আমি পৌর বিএনপির সাবেক সভাপতি কে এম আলম টমেক।
হ্যাঁ শুরু করেন।
আমি প্রথমে বলতে চাই, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক জিয়া উনি বলেছিলেন যে একত্রিশ দফা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে হবে। আমরা খোকসা কুমারখালীতে আমরা তার একত্রিশ দফা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এই সম্মেলনটা আজকে হচ্ছে, সাংবাদিক সম্মেলনটা হচ্ছে তৃণমূল বিএনপি। এই তৃণমূল বিএনপি থেকে যারা আসছে তারা সৈয়দ মেহেদী আহমেদ রুমি যে নমিনেশন পেয়েছে এটা কখনোই মেনে নিতে পারছে না, এই জন্যই পারছে না। সেটা হচ্ছে নুরুল ইসলাম আনসার পরামানিক দীর্ঘ সতেরো বছর রাজপথে না খেয়ে না দে সে ঢাকা, খুলনা এবং ইভেন এগারো ইউনিয়ন খোকসা সহ যেসব জায়গায় সে ঘুরে বেরিয়েছেন, কর্মীদের একত্রিত করেছেন, কর্মীরা তাকে ছাড়া আর কাউকে চাচ্ছে না। তাই আমি মনে করি যে আমি এই সংবাদ সম্মেলন থেকে আমি মনে করি যে আমার অ্যাক্টিং চেয়ারম্যান তারেক জিয়া এবং খালেদা জিয়া সহ যারা ঢাকাতে আছেন, যারা মনোনয়ন দিয়েছেন, তাদেরকে আমি বলবো যে এটা সঠিক সিদ্ধান্ত হয়নি। এই সিদ্ধান্তটা যদি বাতিল করে যদি নুরুল ইসলাম আনসার পরামানিককে দেওয়া হয়, তাহলে এই সিটটা বিপুল ভোটে ধানের শীষে আমরা দিতে পারবো। পরিশেষে আমি বলবো যে যেসব সাংবাদিক ভাইরা এসেছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এইগুলো প্রত্যেকটা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়াতে আপনারা ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যাতে আমার অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান তার কানে যায় এবং এই সিটটা যাতে স্থগিত করে নতুন করে চিন্তা ভাবনা করে।
ভাই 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 যদি যদি পরিবর্তন না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আচ্ছা, আমার পরিবর্তন না হয় সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি হবে?
আমরা যদি পরিবর্তন না হয় তাহলে আমরা পরে আবার মিটিং করে আমরা আবার বসে আমরা সেটা সম্মতি আপনাদের জানাবো।
তৃণমূল তৃণমূল বিএনপি সিদ্ধান্ত নেবে।
আচ্ছা, আপনারা তো তারেক রহমানই তো নমিনেশন দিল, তারেক রহমান নমিনেশন যেহেতু দিল, তারেক কি তার উপর আস্থা রাখতে পারছেন নাকি
না, এখানে আরেকটি কথা আমাদের মহাসচিব বলেছেন যে আমরা নমিনেশন দিচ্ছি, যদি কখনো সমস্যা হয় আমরা এটা পরিবর্তন পরিবর্তন করা যেতে পারে।
আপনাদের এই সংগ্রাম কি কন্টিনিউ হবে কিনা, এই আন্দোলনটা?
এটা তৃণমূল বিএনপি তাদের মনের ব্যাপার। প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক ইউনিয়নের যারা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল যারা আছেন, তাছাড়াও গণমানুষ, ঘাটের কুলি মাঝি যারা নুর ইসলামকে পছন্দ করে, তারা যদি এই সংগ্রাম যদি গড়ে তোলে তাহলে আমাদের কিছু করার থাকবে না।
নমিনেশন যদি না, জাস্ট একটা ব্যক্তিগত সাংবাদিকতার জায়গা থেকে অনেক প্রশ্নই জন্মায়, যদি নমিনেশন আপনাদের চেঞ্জ না হয় সেক্ষেত্রে কি স্বতন্ত্র দাঁড়াবে কিংবা করবেন আসলে আপনারা?
আমরা এখনো সেই ধরনের চিন্তা ভাবনা করিনি। আমরা এখনো তারেক জিয়ার কথার উপরে বসে আছি। এখনো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যা বলেছে যে তৃণমূল পর্যায়ে ত্যাগী নেতাদের নমিনেশন দিতে হবে, আমরা সেটা আশা করি।
ঠিক আছে কাজী ভাই, শেষ করে দেন।
অন্য দলগুলো তো ইতিমধ্যেই তাদের মনোনয়ন কমপ্লিট করেছে, কিন্তু আপনারা এখনো এটা কমপ্লিট হলে পরেও আপনারা এটা মেনে নিচ্ছেন না।
ধন্যবাদ, ধন্যবাদ।
সেক্ষেত্রে বিরোধী দলে যারা আছে, বিরোধী পক্ষ যারা, তাদেরকে আপনারা কতটুকু মনে করছেন যে আপনাদের বিপক্ষে যারা আছে?
না, আমরা মেনে নিচ্ছি না এই কথা নয়। আমরা বলছি মনোনয়ন তারেক রহমান সাহেব ঘোষণা দিতে বলেছে, উনি ঘোষণা দিয়েছেন। উনার যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আমরা মনে করি এই চিটটা ভুলভ্রান্তির জন্য অন্য জায়গায় চলে যাক, এটা আমরা চাই না।
তার মানে শেষ পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ হবেন যদি সিদ্ধান্ত সেন্ট্রালি হয়ে থাকে।
আর একটা প্রশ্ন করবো
সেটা আমরা পরবর্তীতে তৃণমূল নিয়ে বসে চিন্তা ভাবনা করে আমরা আবার নতুন করে জানাবো।
ভাই? আমরা ভাই একটা ছোট প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনাদের মহাসচিব মহোদয় যে নামগুলা ঘোষণা করেছে বিভিন্ন আসনের, তো কুষ্টিয়া চারে সৈয়দ মেহেদী আহমেদ রুমির নামটি বলেছে। তা আমরা দেখেছি যে অনেকেই আপনারা একসময় সৈয়দ মেহেদী আহমেদ রুমির সঙ্গে রাজনীতি করেছেন, তাকে বিজয়ও করেছেন, নির্বাচিত করেছেন। আসলে এইবারের ব্যাপারটা এমন কেন, মানে তাকে কেন আপনারা অযোগ্য মনে করছেন এই আসনের জন্য?
আমি মনে করি কালকে যেদিনকে মনোনয়ন আমাদের দেওয়া হলো তখন বলেছিল আমাদের মহাসচিব যে সম্ভাব্য প্রার্থী, সেই জন্যে আমরা এই সম্ভাব্য প্রার্থী হিসাবে এটা কেউই খোকসা কুমারখালী তৃণমূল পর্যায়ের কোন নেতা কর্মী সৈয়দ মেহেদী আহমেদকে মেনে নিতে পারছে না।
ঠিক আছে, thank you, thank you, thank you.